আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন আসহাবে কাহাফের সেই সাতজন যুবক সম্পর্কে যারা তিনশত নয় বছর ঘুমিয়েছিল? চলুন এ বিষয়ে জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সে যুগে কোনো এক ঈদের দিন জনগণ মূর্তি পূজার অনুষ্ঠানের উদ্দেশ্যে বের হলো। এতে তারা তাদের মূর্তিগুলোর নৈকট্য লাভের জন্য পশু জবাই অন্যান্য যা করার তারা তাই করল। কিন্তু তাদের সম্ভ্রান্ত ও সম্মানিত বংশের একজন যুবক মূর্তি পূজার এই মহড়া কোনো ক্রমেই মেনে নিতে পারছিল না। তারা সেই সমস্ত কল্পিত মাবুদের উপাসনা করছে তা দেখে তিনি বিবেকের কাছে ধমকে দাঁড়াইলেন। সন্দেহে তার মনে ঘুরপাক খাচ্ছিল। তার চিন্তা ও চেতনা এক নতুন গতির সঞ্চয় হলো। তিনি জনসমাবেশ ত্যাগ করে চুপ করে বের হয়ে গেলেন। একটি গাছের নিচে গিয়ে পেরেশান হয়ে বসে রইলেন। কিছুক্ষণ পর তারই মতন আরেকজন যুবক এসে তার সাথে বসে পড়লেন। তারও মনে একই সন্দেহ। এক এক করে সাতজন যুবক এসে একত্রিত হলেন। সকলের মনে প্রশ্ন একটাই, নিজ হাতে গড়া কাঠের ও পাথরের মূর্তি কি করে তাদের মাবুদ হতে পারে? কল্যাণ অকল্যাণের ক্ষমতাই বা কোথায় পেল তারা? যিনি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন, এই আকাশ বাতাস তৈরি করেছেন, তিনি আমাদের জীবন ও মরণের একমাত্র মালিক। তাকে বাদ দিয়ে এগুলোর ইবাদত কি করে সম্ভব? এই সাতজনের মধ্যে কোনো প্রকার রক্তের সম্পর্ক ছিল না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ইমানের বন্ধনে তাদের একজন আরেকজনের সাথে আটকে গেলেন। তারা সকলে এক বাক্যে পরস্পরের নিকট জাতির লোকদের মূর্তি পূজা ও শিরকের প্রতি মনের সন্দেহের কথা প্রকাশ করলেন। অতঃপর তারা মহাবিশ্বের মাঝে আল্লাহর প্রখর তাদের প্রখর দৃষ্টি ঘুরাইলেন। এতে তাদের অন্তরসমূহ তাওহীদের আলোতে আলোকিত হয়ে উঠল এবং আল্লাহর মনোনীত দ্বীনের সন্ধান পেয়ে তাদের আত্মা এক অনাবল প্রশান্তি লাভ করল। তারা সকলেই ঈমান গোপন রাখার উপর একমত হলেন, কারণ তাদের বাদশা ছিল মূর্তি পূজক মুশরিক। সে তার প্রজাদেরকে শিরিক করতে বাধ্য করত। তারা সমাজের অন্যান্য লোকদের সাথেই বাস করতে থাকলেন, কিন্তু তাদের প্রত্যেকেই যখন একাকী হতেন তখন তারা আল্লাহর ইবাদতের দিকে মনোবেশনা করেন। কোনো এক রাতে তারা যখন একত্রিত হলেন তখন তাদের একজন নিচু আওয়াজ এবং পূর্ণ সতর্কতার সাথে বললেন, হে আমার বন্ধুগণ, গতকাল আমি একটি খবর শুনেছি। এটি যদি সত্য হয়, আমার ধারণাও তাই, তাহলে অচিরেই আমাদেরকে আমাদের দিন হতে ফিরিয়ে রাখা হতে পারে অথবা আমাদের জীবন নাশ করা হতে পারে। আমি শুনলাম আমাদের ব্যাপারটি এখন আর বাদশার কাছে গোপন নয়। আমাদের দিন ও আকীদার বিষয়টি এখন তার কাছে অস্পষ্ট নয়। যেই দিনকে আমরা হৃদয় গেঁথে নিয়েছি এবং যা আমাদের চিন্তা চেতনায় অবিচ্ছিন্ন অংশে পরিণত হয়েছে, তা এখন বিপন্ন হওয়ার পথে। সুতরাং তোমরা চিন্তা করো এবং তোমাদের সিদ্ধান্তই তোমরা গ্রহণ করো। দ্বিতীয়জন বললেন, খবরটি আমিও শুনেছি, তবে তা মুনাফিক এবং অজ্ঞতার অপপ্রচার মনে করে উড়িয়ে দিয়েছি। পরক্ষণেই খবরটির সততা প্রমাণিত হলো। তারা বললেন, আমরা আমাদের দিনের উপর অবিচল থাকব, যে বিপদই আসুক না কেন তা আমরা মাথা পেতে নিব। আল্লাহ সত্য দিনকে জানার পর কোনোভাবেই পূর্বের সেই মূর্তি পূজার দিকে ফেরত যাব না।
গুজব এখন সত্যে পরিণত হলো। বাদশাহ তাদের খবরটি জেনে ফেলল। তাদেরকে ঘর থেকে বের করে বাদশার দরবারে হাজির করা হলো। বাদশাহ বলল, তোমরা তোমাদের ব্যাপারটি গোপন রাখার চেষ্টা করেছো, কিন্তু সফল হতে পারোনি। আমি জানতে পেরেছি যে তোমরা বাদশাহ এবং তার প্রজাদের ধর্ম ত্যাগ করেছো। তোমরা এমন এক নতুন ধর্মে প্রবেশ করেছো যে সম্পর্কে আমি জানি না। কোথা থেকে তা তোমাদের আসলো? আমি তোমাদেরকে এখনই এইভাবে ছেড়ে দিব না। আমি জানি তোমরা সম্ভ্রান্ত বংশের লোক, তাই অন্যরা তোমাদের কারণে বিভ্রান্ত হতে পারে এমন আশঙ্কায় যদি না থাকতো তাহলে তোমাদেরকে বাধা প্রদান করতাম না। যাই হোক, আমি তোমাদের ব্যাপারে তাড়াহুড়া করতে চাচ্ছি না। তোমরা চিন্তা করো, হয় তোমরা তোমাদের ধর্মে ফেরত আসবে, অন্যথায় তোমাদের মাথাগুলো দেহ থেকে বিচ্ছিন্ন করা হবে। কিন্তু তাদের অন্তরগুলো আল্লাহ মজবুত করে দিলেন, ইমানকে শক্তিশালী করে দিলেন। তারা বললেন, হে বাদশাহ, আমরা এই দিনে কারো অন্ধ অনুসরণ করে প্রবেশ করিনি, বাধ্য হয়েও নয় এবং অজ্ঞতার বশেও নয়। আমাদের সুস্থ বিবেক ও ফেতরাত আমাদেরকে ডাক দিয়েছে, আমরা সে ডাকে সাড়া দিয়েছি। বিবেক আমাদেরকে আলোকিত করেছে, তার আলোতে আমরা চলছি। আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আমরা তাকে ছাড়া আর কাউকে ডাকবো না। আর আমাদের জাতির লোকেরা অন্ধ হয়ে অন্যের তাকলিদ করে, মূর্তি পূজা করে, যে ব্যাপারে তাদের কাছে কোনো দলিল প্রমাণ নেই। এই হলো আমাদের শেষ কথা। এখন আপনার যা খুশি তাই করতে পারেন। এরপর বাদশাহ বললেন, এবার যাও, আগামীকাল অবশ্যই আসবে, আমি তোমাদের ব্যাপারে ফায়সালা প্রদান করব। তারা ফিরে এসে পরামর্শ করতে লাগলো এবং প্রত্যেকেই স্বীয় মতের চাকা ঘুরাইতে লাগলেন। তাদের একজন বললেন, বাদশাহ যেহেতু আমাদের ব্যাপারটি জেনে ফেলেছে, তাই তার ধমকি ও হুমকির মধ্য থেকে আমাদের কোনো লাভ নাই। আমরা ওই গুহার দিকে দিন নিয়ে পালিয়ে যাব। যদিও তা হবে এই প্রশস্ত দেশের তুলনায় খুবই অন্ধকার ও সংকীর্ণ, কিন্তু আমরা সেখানে প্রশস্ত মনে এক আল্লাহর ইবাদত করতে পারবো, যা আমরা এই বিশাল রাজ্যে করতে পারছি না। এমন দেশে আমাদের বসবাস করাতে কোনো কল্যাণই নেই, যেখানে আমরা নিরাপদে আমাদের আকীদা বিশ্বাস অনুযায়ী দিন পালন করতে পারি না, এবং এমন দেশে আমাদের বসবাস করা ঠিক হবে না যেখানে আমাদের সঠিক বিশ্বাসের বিরুদ্ধে কোনো এক বাতিলের মতো চাপিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং সকলেই এই কথায় একমত হয়ে গেলেন। তারা সফর সামগ্রী তৈরি করে নিজ দেশ থেকে এক অজানা পথের উদ্দেশ্যে দিন নিয়ে হিজরত করা শুরু করলেন। পথে একটি কুকুর তাদের সাথী হয়ে গেল, একই পথে চলতে লাগলো, তাদের সাথে ভালোবাসা বন্ধনে আটকে গেল এবং তাদের প্রহরী হওয়ার দায়িত্ব পালনে নিজেকে নিজেই মনোনীত করলেন। ভালোকে ভালোবাসলে এবং সৎ লোকদের সহচর্যে গেলে আল্লাহর প্রিয় হওয়া যায়। এই প্রাণীটাও হয়তোবা তা অনুধাবন করতে সক্ষম হয়েছিল। দেশে যখন জুলুম নির্যাতন করে তখন পশু পাখি পর্যন্ত অদৃষ্ট হয়ে যায়। তারা এই জালেম হতে পরিত্রাণ চায়। কুকুরটিও সৎ লোকদের পথে হয়ে গেলেন। চলতে চলতে এক সময় তারা গুহায় পৌঁছে গেলেন। হয়তোবা সেখানে তারা আল্লাহর দেওয়া রিজিক থেকে ফল ফলাদি পেয়ে গেলেন এবং ঝর্ণার পরিচ্ছন্ন মিষ্টি পানি পান করলেন। দীর্ঘ পথ চলার পর সফরের ক্লান্তি দূর করার জন্য পরিশান্ত শরীর নিয়ে সেখানে তারা সামান্য বিশ্রামের নিয়তে গুহার মধ্যখানের জমিনে মাথা রেখে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার সাথে সাথেই হালকা ঘুম অনুভব করলেন এবং সে হালকা ঘুমের পথ ধরেই গভীর নিদ্রায় চলে আসলো। পরের দিন নির্দিষ্ট সময়ে বাদশার দরবারে হাজির না হওয়ায় বাদশার লোকেরা তাদের অনুসন্ধানে বের হলো, এমনকি তারা সেই গুহা পর্যন্ত পৌঁছে গেল। কিন্তু হিজরতের পথে মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্ধানে বের হয়ে গেলে গারে সাহা পর্যন্ত পৌঁছে গিয়েও সেখানে অন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা সেভাবেই তাদেরকে অন্ধ করে দিলেন। দিনের পর রাত আসলো, রাতের পর দিন পার হয়ে গেল, বছরের পর বছর যুবকগণ শুয়ে আসেন, গভীর নিদ্রা তাদেরকে আসন্ন করে আসেন। বাইরের কর্মব্যস্ত জীবনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আকাশের বিজলির গর্জন, বাতাসের প্রচণ্ড ঝড় এবং পৃথিবীর কোনো ঘটনায় তাদের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারেনি। সূর্য উদিত হওয়ার সময় ডান পাশে হেলে গিয়ে গুহার ছিদ্র দিয়ে সামান্য আলো প্রবেশ করে এবং আল্লাহর হুকুমে তাদেরকে সামান্য আলো ও তাপ প্রদান করে, কিন্তু সূর্যের প্রখর উত্তাপ তাতে প্রবেশ করে না। আল্লাহর ইচ্ছায় তাদের শরীরকে হেফাজতের জন্য অস্ত্র যাওয়ার সময় সূর্য একটু বাম দিক হেলে যায়। কুকুরটি তার দুই বাহু প্রসারিত করে বীরের মতো প্রহরীর কাজে গুহার বাইরে অবস্থানরত। তারা সেখানেই মাঝে মাঝে ডানে বামে পার্শ্ব পরিবর্তন করেছেন। কে আছে এমন যে এই দৃশ্য দেখে ভয় পাবে না? গভীর নিদ্রায় তিনশত নয় বছর পার হয়ে গেল। এবার তারা ক্ষুধা ও পিপাসায় দুর্বল শরীর নিয়ে জাগ্রত হলো। তারা ভাবলেন সময় বেশি অতিক্রম হয়নি এবং ইতিহাসের চাকা গুহার মুখে ধমকে রয়েছে। তাদের একজন বললেন, হে বন্ধুগণ, আমার মনে হয় এখানে আমরা দীর্ঘ সময় ঘুমিয়ে পার করেছি, তোমাদের মতামত কি? অন্যজন বললেন, আমার মনে হয় পূর্ণ একদিন আমরা নিদ্রায় ছিলাম, কারণ যে ধরনের ক্ষুধা ও পিপাসা আমরা অনুভব করছি তাতে মনে হয়। তৃতীয়জন বললেন, সকালে ঘুমিয়েছি, এই দেখো সূর্য এখনও ডুবে যায়নি, আমার মনে হয় একটি দিবসের তৃতীয় অংশ আমরা নিদ্রায় অতিক্রম করেছি। চতুর্থজন বললেন, ছাড়ো এইসব মতভেদ, আল্লাহ ভালো জানেন আমরা কতকাল এখানে ঘুমিয়েছি। মূল কথা হচ্ছে আমার প্রচুর ক্ষুধা অনুভব হচ্ছে, মনে হচ্ছে কয়েকদিন যাবৎ না খেয়ে আসি। আমাদের একজনের উচিত এখনই শহরে গিয়ে কিছু খাদ্য ক্রয় করে নিয়ে আসুক, তবে তাকে অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ লোকেরা যদি আমাদের অবস্থান সম্পর্কে জেনে ফেলে তাতে তারা আমাদের হত্যা করতে পারে কিংবা আমাদেরকে ফেতনায় ফেলে দিন পালন থেকে বিরত রাখতে পারে। তাতে আরেকটি বিষয় সাবধান হতে হবে, কোনোভাবে যেন হারাম খাদ্য ক্রয় করা না হয়, সেজন্য সে যাচাই বাছাই করে হালাল খাদ্যটি ক্রয় করবে। তাদের একজন সাবধানতা ও পূর্ণ সতর্কতার সাথে ভীত সন্ত্রস্ত অবস্থায় শহরে প্রবেশ করলেন। তিনি দেখলেন কোনো কিছুই আর আগের মতো নেই, ঘর বাড়িগুলো পরিবর্তন হয়ে গেছে। পুরাতন পরিত্যক্ত ঘরের স্থানে বিশাল প্রাসাদ শোভা পাচ্ছে। আগের রাজপ্রাসাদগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তিনি এখন সে সমস্ত চেহারা দেখছেন যেগুলো পরিচিত কোনো লোকদের চেহারা নয়।
নদী আগের মতোই বয়ে চলছে, পরিবর্তিত রূপ ধারণ করে। ঘর বাড়ি ও বন বনালী ঠিকই আছে, শুধু নেই আগের মানুষগুলো। তার দৃষ্টি বিচলিত হলো। এদিক সেদিক চোখ ঘুরাতে লোকেরা সন্দেহ পোষণ করতে লাগলো এবং তার চলার ভঙ্গিতে মানুষের সন্দেহের দানা বেঁধে উঠল। পরিশেষে লোকেরা তাকে ঘিরে ধরল। উপস্থিত লোকদের একজন তাকে জিজ্ঞাসা করলো, আপনি কি এখানে অন্য দেশ থেকে এসেছেন? এত চিন্তা করছেন কি নিয়ে? অনুসন্ধানই বা করছেন কি? তিনি বললেন, আমি এখানে অপরিচিত কেউ না, আমি কিছু খাদ্য ক্রয় করতে চাই, কিন্তু কোথায় তা বিক্রি হচ্ছে আমি তা জানি না। একজন লোক তার হাত ধরে খাদ্যের দোকানে নিয়ে গেল। সেখানে গিয়ে তিনি রূপার তৈরি কয়েকটি দিরহাম বের করলেন। দোকানের মালিক দিরহামগুলো হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন, এই তো তিনশত বছরের অধিক সময় তৈরি। সে ভাবল, এই ব্যক্তি হয়তোবা কোনো গুপ্তধন পেয়েছেন, সম্ভবত এই দিরহামগুলো ছাড়াও তার কাছে বিপুল পরিমাণ দিরহাম রয়েছে। দোকানের মালিক বাজারের লোকদের ডেকে একত্রিত করলো। এবার গুহাবাসী লোকটি বললেন, হে লোক সকল, দেখুন, আপনারা যা ভাবছেন বিষয়টি আসলে তেমন না। এই মুদ্রাগুলো লুকায়িত অসংখ্য সম্পদের কোনো অংশই নয়। গতকাল মানুষের সাথে কোনো এক লেনদেনের সময় তা আমার হস্তগত হয়েছে, আর এই তো আজ আমি তা নিয়ে কিছু খাদ্য ক্রয় করতে যাচ্ছি। আপনারা তাতে এত আশ্চর্যবোধ হচ্ছেন কেন? এর কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না। আর কেনই বা সন্দেহের উপর নির্ভর করে আমার বিরুদ্ধে গুপ্তধন পাওয়ার এবং তা লুকিয়ে রাখার অপবাদ দিচ্ছেন? এই কথা বলে তাদের ব্যাপারটি মানুষের কাছে প্রকাশিত হয়ে যাওয়ার ভয়ে তিনি স্থান পরিত্যাগ করতে চাইলেন, কিন্তু লোকেরা কিছুতেই তাকে ছেড়ে দিতে রাজি হলো না। ভিড় ভেঙে দিয়ে কিছু লোক একাকী তার সঙ্গে নম্র ভাষায় বলতে লাগলো। কথাবার্তার এক পর্যায়ে তারা যখন জানতে পারল যে তিনি হচ্ছেন তিনশত নয় বছরের পূর্বে জালেম ও কাফের বাদশার পাকড়াও থেকে পালায়নকারী সম্ভ্রান্ত বংশের সাতজন যুবকের একজন, তখন তারা আরও আশ্চর্য হলো। তারা আরও জানতে পারল যে তারা হলো ওই সমস্ত যুবক যাদের অনুসন্ধানে সকল প্রচেষ্টাই করেছিল, কিন্তু তাদের কোনো অনুসন্ধান পাওয়া যায়নি। যুবকটি এবার আরও শঙ্কিত হয়ে পড়লেন, কারণ এখন লোকেরা তাদের ব্যাপারটি জেনে ফেলেছে। তাই তিনি নিজের ও তার সাথীদের জীবন নাশের ভয়ে পালাতে উদ্যত হলেন। লোকদের মধ্যে হতে একজন বলল, হে ভাই, তুমি ভয় করো না, তুমি সে জালেম বাদশার ভয় করছো, সে তো প্রায় তিনশত বছর আগেই ধ্বংস হয়ে গেছে। এখন যিনি এই রাজ্যের বাদশাহ তিনি আপনি ও আপনার সঙ্গীদের মতোই একজন মুমিন বান্দা। এবার বলুন, আপনার অন্যান্য সাথীগণ কোথায়? যুবকটি এবার আসল ঘটনা জানতে পারল। ইতিহাসের সেই দীর্ঘ দূরান্ত তিনি অবলম্বন করতে পারলেন যা তাকে মানব সমাজ থেকে আলাদা করে রেখেছে। তিনি বুঝতে পারলেন এখন তিনি মানুষের মাঝে চলমান একটি ছায়া ব্যতীত আর কিছুই নন। এরপর তিনি লোকদের উদ্দেশ্যে বললেন, আমাকে গুহার অভ্যন্তরে বন্ধুদের কাছে যেতে দাও, আমি তাদেরকে আমার ও আপনাদের অবস্থান সম্পর্কে সংবাদ দিব। তারা দীর্ঘক্ষণ যাবৎ আমার অপেক্ষায় আছেন। আমার আশঙ্কা হচ্ছে তারা আমার ব্যাপারে চিন্তিত আছেন। তখনকার বাদশাহ তাদের খবরটি জেনে ফেললেন। তিনি গুহাবাসীদের সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন এবং দ্রুত গুহার দিকে চলে আসলেন। তিনি তাদেরকে উজ্জ্বল চেহারায় জীবিত অবস্থায় দেখতে পেলেন। তাদের সাথে মুসাফা ও আলিঙ্গন করলেন। তিনি তাদেরকে রাজপ্রাসাদে আহ্বান জানাইলেন এবং তথা স্থায়ীভাবে বসবাসের আমন্ত্রণ জানাইলেন। তারা সাফ জানিয়ে দিলেন, নতুনভাবে জীবনযাপনে আমাদের কোনো আগ্রহ নেই। আমাদের ঘর বাড়িগুলো বিলীন হয়ে গেছে, পিতা মাতা ও সন্তান সন্তাদি কেউ জীবিত নেই। আমাদের মাঝে এবং স্বাভাবিক জীবনযাপনের মাঝে দীর্ঘদিন যাবৎ কোনো যোগসূত্রও নেই। সুতরাং এই পার্থিব জীবনের দিকে ফিরে গিয়ে আর লাভ নেই। অতঃপর তারা আল্লাহর নৈকট্য লাভের আবেদন করলেন, তার কাছে ফেরত যাওয়াকেই পছন্দ করলেন এবং তার প্রশস্ত রহমত দ্বারা তাদেরকে ঢেকে নিয়ে প্রার্থনা করলেন। কিছুক্ষণের মধ্যেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়লেন। দেহ থেকে তাদের প্রাণ চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল। কিছু মানুষ তাদের কবরের উপর সৌধ নির্মাণ করার কথা বলল, কিন্তু অধিকাংশ লোক বলল, না, আমরা তাদের অবস্থানের উপর মসজিদ নির্মাণ করব। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই।